সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। আজকে আপনাদেরকে দেখাবো রাজশাহী ইউনিভার্সিটির কোথায় কি আছে। চলুন তো আমরা দেখতে থাকি এবং এই উপভোগ করতে থাকি রাজশাহী রাতের রাতের রাজশাহী কেমন এবং সৌন্দর্যটা আপনাদের সাথে শেয়ার করার জন্যই আপনাদেরকে ভিডিওটা দেওয়া। তো আজকে আমরা সর্বপ্রথম আমাদের গন্তব্যস্থল শুরু হলো রাজশাহী এসি মার্কেট থেকে। এখন আমরা যে রোড দিয়ে যাচ্ছি, এই রোডটার রাতের যেই সৌন্দর্য উপভোগ করতেছি এবং যে আবহাওয়া খুব সুন্দর ছিল, সেই আবহাওয়ার ভিতরে আপনাদেরকে নিয়ে এখন আমরা যাচ্ছি ইউনিভার্সিটির দিকে। ইউনিভার্সিটি রোডে কিছু দূর সামনেই ফ্লাইওভার। আমরা এখানে বা সবচেয়ে বেশি ভালো লেগেছে যে জিনিসগুলো, সেই জিনিসগুলো হলো রাস্তার অনেকগুলো রাস্তা এবং এক এক রাস্তাতে এক এক লাইটিং করা। সেই লাইটিংয়ের কারণে রাস্তাটা এবং শহরটা বেশি সৌন্দর্য। আর সবচেয়ে বড় কথা হলো এই শহরে কোনো রকমের গাড়ি, বড় কোনো চার চাকার গাড়ি নেই। এই যে ফ্লাইওভার, যে এটা রাজশাহী সরকার আরও সুন্দর করেছে, কোনো যানজট মুক্ত এলাকা, কোনো গাড়ি নাই, প্লাস সাউন্ড নাই এবং লাইটিংগুলো এক এক রোডের লাইটিং এক এক কালারের দেওয়া, এক এক মডেলের করা, এই জন্য মোটামুটি সৌন্দর্যটা আরও বৃদ্ধি পেয়েছে। তো রাজশাহী ঘুরতে আসলে যেমন রাজশাহীতে আম আছে, রাজশাহীতে লিচু আছে, রাজশাহী দেখতে এসে আপনি রাজশাহী দিনের রাজশাহী এবং রাতের রাজশাহী দুইটা যদি না দেখেন তাহলে আপনার কিছু দেখা কমতি থেকে যাবে। সেই হিসাবে আপনি দিনে যখন ঘুরবেন সেই হিসাবে রাত্রেও ঘুরার প্ল্যান করে সময় নিয়ে যাবেন, তাহলে যাইয়ে আপনার পুরা রাজশাহী দেখার তৃপ্তি মিটবে। না হলে আপনার দিনের রাজশাহী একরকম আর রাতের রাজশাহী আর এক রকম, এটা থেকে মানে কিছু গ্যাপ থেকে যাবে। তো আমাদেরও সেই রকম টার্গেট নিয়ে আমরা দিনের রাজশাহী দেখার পরে রাত্রে রাজশাহী দেখে তারপরে আসব, এই নিয়ত করেই বাইর হওয়া এবং অঞ্চল ট্যুর করা, দর্শনীয় স্থানগুলা দেখা। যেমন রাস্তার লাইট তেমন আকাশের বিদ্যুৎ চমকানো, খুব কম্বিনেশন একটা মুহূর্ত, খুব সুন্দর আবহাওয়া, ঠান্ডা ঠান্ডা আবহাওয়া, কোনো রকমের কোনো ভেজালবিহীন। বৃষ্টি হবে হবে মনে হচ্ছে, তবে না, বৃষ্টি নাই। কিছু কিছু জায়গায় রাজশাহীর যেই কলাই কালাই রুটি, এটা বিখ্যাত হওয়ার কারণে এইখানে কালাই রুটি খাওয়ার জন্য দলে বলে অনেক মানুষ বসে আছে। আর এই যে রাস্তাটা দিয়ে আমরা যাচ্ছি, রাস্তাটা দেখার মতো, দুই পাশেই পরিবেশ খুব সুন্দর, লাইটের কম্বিনেশন রাস্তাতে মনে হচ্ছে যে এত পয় পরিষ্কার যে bangladesh এর কোনো শহর এত পয় পরিষ্কার না। রাজশাহী সিটি মেয়রকে এই জন্য ধন্যবাদ দেওয়া যায়। লাইটের সাথে আকাশের বিদ্যুৎ চমকানোর যে কম্বিনেশন, এটাও আজকের জন্য অনেক সুন্দর এবং মনোরম দৃশ্য। রাজশাহী ইউনিভার্সিটির আশপাশের যেই রোডগুলা খুব সুন্দর এবং সুশৃঙ্খলভাবে সেটিং করা, যেগুলা মাঝখানে আইল্যান্ডে খুব সবুজ শ্যামল এবং লাইটিং খুব সুন্দর করে করা আছে। আসলে আপনাদেরকে দেখানোর জন্যই ভিডিও, আমাদের যে আমাদের ভিডিও যদি আপনাদের সামান্য পরিমাণেও ভালো লেগে থাকে, আমাদের ভিডিও করা সার্থকতা। এবং যদি সামান্য ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন, বেল আইকনটা ক্লিক করে রাখবেন, নতুন নতুন ভিডিও পেতে আপনাদের জন্য সহযোগিতা সহায়তা হবে। নিজে ভালো থাকবেন, অন্য ভাইকে ভালো রাখবেন, নিজে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, অন্য ভাইকে নামাজ পড়ার তাগিদ দিবেন। আশপাশের পরিবেশ, আশপাশের সৌন্দর্য রক্ষা করবেন, ফ্যামিলির সকল সদস্যকে নামাজের তাগিদ দিবেন, যাতে করে কাল কিয়ামতে আল্লাহ তাআলার কাছে জবাবদিহিতা থেকে মুক্তি পেতে পারেন। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।